হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি এমডি উজ্জ্বল হোসেন বরাবরের মতন আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই ঘরটি কিন্তু আমরা সম্পূর্ণ কমপ্লিট করে দেই সারামপুর থানা রাধানগর গ্রামে। তো উনি হচ্ছেন মমিন ভাই, প্রবাসী। উনি প্রবাস থেকে আমাদের ভিডিও দেখে ওনার আব্বা ওনার মামাকে পাঠান আমাদের দোকানে, আমাদের সাথে কথা বলে ভালো লাগছে বিদায় কিন্তু আমাদেরকে কাজটি দিয়ে দেন। আমরা এই কাজটি কমপ্লিট করে দেওয়ার জন্য দুই মাসের টাইম নেই, দুই মাসের ভিতরে আমরা সম্পূর্ণ কাজটি কমপ্লিট করে দেই। আর হচ্ছে এই ঘরটি কিন্তু লম্বায় আঠারো হাত আর পাশে হচ্ছে গিয়া নয় হাত, দুইটা রুম। আর এই ঘরটি আমরা চার লক্ষ বিশ হাজার টাকায় কিন্তু মমিন ভাইয়ের আব্বার সাথে আমরা এই কাজটি কন্ট্যাক্ট করি। কিন্তু আমরা সম্পূর্ণ নাইজেরিয়া লোহা কাঠ দিয়ে কিন্তু কাজটি কমপ্লিট করে দেই। আর হচ্ছে সালের টিনগুলো পাঁচশো দশ আর বেড়ার টিনগুলো হচ্ছে চারশো বিশ নাম্বার। অনেক উন্নত মানের টিন দিয়ে কিন্তু আমরা এই ঘরের কাজটি কমপ্লিট করে দেই। তো অনেকেই পুরো ভিডিওটি না দেখে আমাকে কল করে ভিডিওর ভিতর ইন ডিটেলস যেই কথাগুলো এগুলো আবার আমাকে কল করে জিজ্ঞাসা করেন। আগে পুরো ভিডিওটি দেখেন, প্রয়োজন মনে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন। দয়া করে অযথাই কেউই কল দিবেন না। তো বন্ধুরা, এরকম একটি ঘর উঠাইলে আমাদের মাধ্যমে আপনাদের খরচ পড়বে চার লক্ষ বিশ হাজার টাকা। আমরা সম্পূর্ণ নাইজেরিয়া লোহা কাঠ এবং ভালো টিন দিয়ে কিন্তু এই ঘরটি কমপ্লিট করে দিয়েছি। তো যারা যারা ভাবছেন যে এত টাকা দিয়ে আমরা ঘর উঠাবো না, অন্যান্য কাঠ দিয়ে আরও কমে উঠাইবো, তাহলে আপনারা মেহাগনি অথবা অন্যান্য কাঠ দিয়ে যদি উঠান তাহলে আপনাদের খরচ দুই থেকে আড়াই লক্ষ টাকা। তো বন্ধুরা, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।